সো আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম শ্যামবাজারে এবং সেখানে আসবো আর আরসালানে বিরিয়ানি খাবো না, এটা কখনো হতে পারে? তাই জন্য কিন্তু shopping এর পরে আমরা চলে এসেছিলাম আরসালানে। এবং এর যে ফার্স্ট পার্টের ভিডিওটা রয়েছে সেটা আমার চ্যানেলে রয়েছে, সেখানে আমরা কী কী শপিং করেছি সেটা ছিল। আর চলো তোমাদেরকে বলে দিই যে আজকে আমরা কি কি অর্ডার করেছিলাম। তো দুটো মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম ওর আর আমার জন্য। আর মামুনিরা যেহেতু বেশি খাবে না, তাই জন্য ওরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিল স্পেশালটা, যেটা ওরা দুজন মিলে ভাগ করে নিয়েছিল। আর সাইড ডিশের জন্য এখানে অর্ডার করেছিলাম চিকেন রেশমি বাটার মশালা, আর সাথে ছিল হচ্ছে অনিয়ন স্যালাড। তো সবার আগে অনিয়ন স্যালাড দিয়েছে, আর দেখো কি সুন্দর সাজানো, মানে I love Arsalan, হ্যাঁ দারুণ কিন্তু না ডেকোরেশনটা। তো এখানে আমরা প্রায় 45 মিনিট মতো ওয়েট করেছি যে কখন খাবারটা আসবে, আর এত খিদে পেয়ে গেছে হাঁটাহাঁটি করার ফলে আর ওয়েট করা যাচ্ছিল না। যাই হোক, তো লাস্ট মতো চলে এসছে আমাদের কাছে বিরিয়ানি, দেখতেই পাচ্ছ। আর এখন মানে খাবারের প্রতি মানে লাফ দিয়ে পড়বো আর কতক্ষণে খেয়ে নেবো এরকম মনে হচ্ছে। সো এখানে দেখতেই পাচ্ছ চিকেন রেশমি বাটার মশালা, মানে এত ভাল লাগছে দেখতে গ্রেভিটাকে, মানে আর কি বলবো। আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। তোমরা যদি কেউ আরসালানে যাও তাহলে কিন্তু অবশ্যই এই যে আইটেমটা আছে অবশ্যই একবার কিন্তু তোমরা অর্ডার করো। তো এর মাঝখানে কিন্তু ওরা চলে এসেছিলো একটুখানি, আমরা বললাম যে একটু ভাগ করে দেওয়ার জন্য, তো ওরাই কিন্তু একটুখানি সার্ভ করে দিয়েছে। আমার পাতে মাটনের পিসটা একবার দেখো, বাই গড, সে এতটা তো আমি খেতে পারবোই না, অসম্ভব। তাই আমি এখান থেকে কিছুটা ওকে দিয়ে দিয়েছিলাম। এবং এখানে আমি আরসালানের বিরিয়ানিটা টেস্ট করছি। সেখানে একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলবো, বাট তোমরা কি প্লিজ কেউ খারাপ পেও না, সেটা হচ্ছে আমার কিন্তু দাদা বৌদির বিরিয়ানি থেকে কিন্তু আরসালানের বিরিয়ানিটা অনেক বেশি ভালো লাগে। ফ্লেভারের দিক থেকে দুর্দান্ত লাগে আমার। আমি জানি না তোমাদের কি মন্তব্য, তোমরা বলতেই পারো দাদা বৌদি, বাট আমার কাছে আরসালান বেস্ট। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব দোকানপাটি বন্ধ। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। আর তোমাদের এই ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। বাই।